Ghaseti Begum বাংলার বিশ্বাসঘাতকতার আরেক নাম। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা আজ থেকে 264 বছর আগে পলাশী যুদ্ধে হেরে গিয়েছিলেন এবং তা থেকেই ভারতে ইংরেজদের একচ্ছত্র শাসন প্রতিষ্ঠার পথ তৈরি হয়। ইতিহাস বলছে যে প্রাসাদ ষড়যন্ত্র সিরাজউদ্দৌলার এই পরাজয়ের পেছনে দায়ী, তাতে তার নিজের সেনাপতি mirjafor ছাড়াও যোগ দিয়েছিলেন তার আপন খালা ghaseti begam। তাই তো এই ghaseti begam ছিলেন পলাশী যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের পেছনে একজন গুরুত্বপূর্ণ চরিত্র। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই ঘসেটি বেগমের জীবনের অজানা কিছু তথ্য এবং তার শেষ জীবনের করুণ পরিণতির কাহিনী। নবাব আলীবর্দী খাঁয়ের বড় মেয়ে মেহের উন্নিসা বেগম ghaseti begam নামেই বেশি পরিচিত। তিনি ছিলেন বাংলা, বিহার ও উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার বড় খালা। ঢাকার নায়েব নাজিম নওয়াজিস মোহাম্মদ শাহমাত জংয়ের সঙ্গে তার বিয়ে হয়। তারা নিঃসন্তান হওয়ায় ঘসেটি বেগমের ছোট বোন আমেনা বেগমের ছোট ছেলে ইকরাম উদ্দৌলাকে দত্তক নেন তিনি। কিন্তু ইকরাম উদ্দৌলা তরুণ বয়সে গুটি বসন্তে মারা যান। ছেলের শোকে নওয়াজিস মারা গেলে ঘসেটি বেগম উত্তরাধিকার সূত্রে স্বামীর কাছ থেকে প্রচুর সম্পদ পান। ghaseti begam চেয়েছিলেন আলীবর্দী খাঁর মৃত্যুর পর তার দ্বিতীয় বোনের পুত্র শওকত জংকে সিংহাসনে বসাতে, কিন্তু নবাব আলীবর্দী খাঁর ইচ্ছায় সিরাজউদ্দৌলা ক্ষমতায় আরোহণ করেন। ghaseti begam তা মেনে নিতে পারেননি। তাই তিনি সেনাপতি mirjafor, ব্যবসায়ী জগৎ শেঠ ও উমিচাঁদের সঙ্গে গোপন ষড়যন্ত্র করেন এবং ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে পলাশী যুদ্ধে সিরাজউদ্দৌলাকে পরাজিত করেন। ইংরেজরা মীরজাফরকে নবাব বানান, কিন্তু mirjafor ইংরেজদের পুতুল হওয়ায় ক্ষমতার প্রভাব বিস্তারের স্বপ্ন ঘসেটি বেগমের পূরণ হয় না এবং সেই সঙ্গে পূর্বের প্রতিশ্রুতি মতো টাকা না দেওয়া সহ নানা কারণে mirjafor এবং তার পুত্র মিরনের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। ভবিষ্যতে বিপজ্জনক হতে পারে ভেবে ঘসেটি বেগমকে মিরন বন্দী করেন। পরবর্তীতে মিরনের নির্দেশে নৌকাযোগে ঘসেটি বেগমকে মুর্শিদাবাদ নিয়ে যাওয়ার সময় বুড়িগঙ্গাতে নৌকা ডুবি ঘটিয়ে ঘসেটি বেগমকে নির্মমভাবে হত্যা করা হয়। তার মৃত্যুর পর কেটে গেছে অনেকগুলো বছর, কিন্তু আজও ষড়যন্ত্রকারী হিসেবে বাংলার মানুষের কাছে ঘসেটি বেগম বরাবর ঘৃণিত এবং জটিল মানসিকতার প্রতীক এক চরিত্র।